আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Al-khidmah natural care Khulna বিভাগ থেকে আমি মোহাম্মদ সুলাইমান আহমেদ। আজকে আপনাদের সাথে একটি সমস্যা নিয়ে আলোচনা করব। সমস্যাটির নাম অ্যালার্জি। অ্যালার্জি নাই এমন মানুষ পাওয়াটাই বর্তমান যুগে মুশকিল। এই অ্যালার্জির জন্য আপনারা যারা আপনাদের পছন্দের খাবার খেতে পাচ্ছেন না, তাদের জন্য এই দুইটা প্রোডাক্টই যথেষ্ট। এই দুইটা প্রোডাক্টের নাম অ্যালার্জি বিনাশ বড়ি এবং অপরটি অ্যালার্জি ফিনিশ অয়েল। এই দুইটি প্রোডাক্ট যদি আপনি ব্যবহার করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার শরীর থেকে অ্যালার্জি মুক্তি দিবে, মুক্তি দিতেই হবে। এই দুইটি প্রোডাক্ট যদি আপনি সেবন করেন তাহলে আপনার রক্ত পরিষ্কার করবে, ত্বকদোষ দূর করবে, হাঁচি দূর করবে, হাঁপানি দূর করবে, শ্বাসকষ্ট দূর করবে, মুখের বরণ দূর করবে, চুলকানি সহ যাবতীয় অ্যালার্জির জন্য খুবই অত্যন্ত কার্যকারী এই দুইটি প্রোডাক্ট। তাই যে সমস্ত বন্ধুরা অ্যালার্জির জন্য খুবই কষ্ট করতেছেন, বিভিন্ন ওষুধ পানি সেবন করেছেন কিন্তু অ্যালার্জি থেকে মুক্তি পাননি, পছন্দের খাবারগুলো খেতে পাচ্ছেন না, তাদেরকে বলবো একটিবার এই অ্যালার্জি বিনাশ এবং অ্যালার্জি ফিনিশ দুইটি প্রোডাক্ট ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি অ্যালার্জি থেকে মুক্তি পাবেন। কোনো ভাই যদি অ্যালার্জির এই প্রোডাক্ট দুইটি ব্যবহার করে 1 থেকে 7 দিনের মধ্যে কোনো রকম পরিবর্তন না পায় তাহলে তার মানি ব্যাক দেওয়া হবে। তাই যারা অ্যালার্জির অস্বস্তিকর যন্ত্রণায় ভুগতেছেন তাদেরকে বলবো এই প্রোডাক্ট দুটি অর্ডার করে ফেলুন এবং এই অস্বস্তিকর যন্ত্রণাদায়ক অ্যালার্জি থেকে চিরদিনের জন্য মুক্তি লাভ করুন। প্রোডাক্ট দুটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই প্রোডাক্ট দুটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা অর্ডার করতে চান দ্রুত এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং অর্ডার করে ফেলুন অ্যালার্জি বিনাশ এবং অ্যালার্জি ফিনিশ অয়েল।